ভারতের বিরুদ্ধে আবার মুখ খুললেন ট্রাম্প ঘনিষ্ঠ মার্কিন অর্থনীতিবিদ। বললেন, ট্রাম্প প্রেসিডেন্ট হলে ভারতের অর্থনীতি ছিঁড়ে কুটি কুটি করে দেবেন, ধ্বংস করে দেবেন ভারত আমেরিকা সম্পর্ক। কেন এমন হুঁশিয়ারি? কি বলছে হোয়াইট হাউস? বিস্তারিত জানুন এই রিপোর্টে। নমস্কার, WORLD NEWS BANGLA চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আবার আমেরিকার দিক থেকে এলো ভারতের প্রতি ভয়ঙ্কর হুঁশিয়ারি। ট্রাম্প যদি আবার প্রেসিডেন্ট হন তাহলে নাকি ভারতের অর্থনীতি ছিঁড়ে কুটি কুটি করে ফেলবেন তিনি। এই হুঁশিয়ারি দিয়েছেন এক প্রভাবশালী মার্কিন অর্থনীতিবিদ। সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের হাওয়া গরম, ডোনাল্ড ট্রাম্প বনাম জো বাইডেনের লড়াই জমে উঠেছে। এরই মধ্যে ভারতকে নিয়ে বিস্ফোরক মন্তব্য করলেন ট্রাম্পের ঘনিষ্ঠ মার্কিন অর্থনীতিবিদ পিটার নাভারো। তিনি স্পষ্ট বলে দিয়েছেন, ট্রাম্প ক্ষমতায় ফিরলেই ভারত আমেরিকা সম্পর্ক ছিঁড়ে ফেলা হবে, ভারতীয় অর্থনীতি ভেঙে চুরমার করে দেওয়া হবে। কে এই পিটার নাভারো? তিনি ট্রাম্প প্রশাসনের সময় হোয়াইট হাউস ট্রেড অ্যাডভাইজার ছিলেন। ভারতের সঙ্গে বাণিজ্য সম্পর্ক নিয়ে বরাবরই কড়া অবস্থান নিয়েছেন। এবার তিনি এক সাক্ষাৎকারে বলেছেন, ভারতের অর্থনীতি এখন আমেরিকার সুযোগ নিচ্ছে, কাজ ছিনিয়ে নিচ্ছে, অথচ ট্রাম্প এলে এসব আর চলবে না। নাভারো বলেন, বাইডেন প্রশাসন ভারতের সঙ্গে বাণিজ্যে সহানুভূতির নীতি নিচ্ছে, কিন্তু ট্রাম্প এলে এসব একেবারেই বন্ধ হবে। ট্রাম্প আমেরিকার ফার্স্ট নীতি ফের চালু করবেন, যাতে ভারতের ব্যবসা কার্যত ধাক্কা খাবে। ভারতের তরফে এখনও কোনো প্রতিক্রিয়া মেলেনি, তবে এই হুঁশিয়ারি Modi সরকারের কানে নিশ্চয়ই পৌঁছেছে। বন্ধুরা, ট্রাম্প যদি সত্যিই প্রেসিডেন্ট হন তাহলে ভারত আমেরিকা সম্পর্ক কোথায় যাবে? ভারতের অর্থনীতির ওপর কী প্রভাব পড়বে? আপনার কি মতামত? ট্রাম্পের এই হুমকি কি আদৌ কার্যকর হবে? কমেন্টে জানাতে ভুলবেন না। এরকম গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক খবর জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন। ধন্যবাদ।